বৃহত্তম একটি পাইকারি মার্কেট, এটা হলো গুলিস্তান। আর আমি একটু দোকানটা আপনাদেরকে দেখাই, তারপরে অবশ্য বুঝতে পারবেন ভাইয়া এখানে চামড়ার জুতার অভাব নাই, প্রচুর প্রচুর চামড়ার জুতা আছে। এই জুতাগুলো ওনারা সবচেয়ে কম দামে পাইকারিতে বিক্রি করে থাকে। আমি আপনাদেরকে একটু দেখাই, আপনারা যারা আসলে কম দামে, সবচেয়ে কম দামে পাইকারিতে এই চামড়ার জুতাগুলো কিনতে চান, আজকের ভিডিওটি টোটালি আপনাদের জন্য। মানে শীতের শু জুতা ভাই, দাম কি বেশি না কম?
জি, শীতের শুরু, একে পানি রেটে।
একদম পানির রেটে।
জি জি, হ্যাঁ, নতুন নতুন অনেক আপডেট মাল আছে।
সত্যি দিবেন তো? নতুন নতুন কিছু কালেকশন আসছে ভাই,
এটা হচ্ছে 3-4টা কালার হয়।
তিন চারটা কালার দেখেন, তিন চারটা কালার, তিনটা কালার আপনারা পেয়ে যাবেন, দামটাও একদম সীমিত।
হ্যাঁ হ্যাঁ, আরেকটা কালার আছে মাস্টার।
আর একটা কালার আছে, ওয়াও দারুণ।
হ্যাঁ, ওটা আছে, আসতে পারবে।
আচ্ছা না, আচ্ছা যাক, সব দেখানো সম্ভব না। আচ্ছা কত করে দিচ্ছেন ভাই এগুলা?
এটা অনলি 225 টাকা।
225 টাকা।
হ্যাঁ
কালারটা অনেক সুন্দর এবং দুইটা মডেল আছে, আপনারা একদম পাতলা এই জুতাগুলো এখন নিয়ে আপনারা বিক্রি করতে পারেন, অনেক কম দামে দিচ্ছেন। দুইটা কালারে পাবে তাই না ভাইয়া?
জি, দুইটা কালার।
আচ্ছা আচ্ছা, যাই হোক দুইটা কালার কত করে দিচ্ছেন এগুলা?
এটা অনলি 200 টাকা।
দেখেন 200 টাকা।
এই জুতাটা আপনার 700-800 টাকা বিক্রি করতে পারবো একটা দোকানদার।
আচ্ছা 700-800 টাকা, 500 টাকা বেচলো, ওনাদের 200 টাকা লাভ হবে।
হ্যাঁ, 200 টাকা লাভ হবে।
আপনারা কত করে দিচ্ছেন ভাইয়া?
এটা অনলি 350 টাকা। হ্যাঁ
350 টাকা। আচ্ছা তিনটা কালার পাবে, আপনারা যদি নিতে চান 350 টাকা দিয়ে পেয়ে যাবেন।
জি,
যা কয়টা কালার কয় টাকা দিবে, কত টাকা?
এটা 5টা কালার।
পাঁচটা কালার কত করে রেট?
এটি 240 টাকা অনলি। এখন বর্তমানে 40 টাকা।
240 টাকা। বর্তমানে হইলো 240।
সব কত সব।
বলতেছে কত সফট, ভেঙে চুরে দেখাইতেছে। আচ্ছা কিরকম রেট দিচ্ছেন?
এটি 5-6টা কালার আছে। এটি অনলি 200 টাকা।
5-6টা কালার আছে না? অনলি 200 টাকা।
জি জি, এটা মহিলা জেন্টস জলদি পড়তে পারবো।
আচ্ছা আর 175 টাকা, একদম হালকা কাজ করে না, 175 টাকা।
175 টাকা অনলি। হালকা মতো দেখছেন? হ্যাঁ, কাজ করা দেখছেন? হ্যাঁ জি, 175।
আচ্ছা 175 টাকা পেয়ে যাবেন, একদম পাতলা তাই না?
হ্যাঁ হ্যাঁ, এটার ভিতরে আবার এই ছোট গ্রুপ আছে, এর চেয়ে ছোট গ্রুপ এই যে।
ছোট গ্রুপ আছে না? এই যে ছোট গ্রুপ, এই যে দেখেন এটার মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, পাথর।
আচ্ছা এগুলো পুরোটার মধ্যে পাথর, একদম পাতলা জুতা কিন্তু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বড় এটা।
আর বড় কোনটা? এই যে বড়টা না?
হ্যাঁ, ছোট গ্রুপ এটা।
আচ্ছা বড়টা। যাক এই ছোটটা কত করে?
এটা হচ্ছে 160, এটা হচ্ছে 175।
আচ্ছা বড়টা হলো 175 টাকা, ছোটটা হলো 160 টাকা।
জি জি, 60 এর জন্য।
করে দেখেন এই একটা, এটাও পাতলা, এটাও এক কালার পাতলা।
হ্যাঁ,
কত করে এগুলা?
125 টাকা বর্তমানে।
125 টাকা। এই বড় জুতা কি বলে?
জি জি, হ্যাঁ, এটা আমার অন্য অন্য দোকানদার 150 টাকা 40 টাকা বিক্রি করে।
হ্যাঁ
যারা ভিডিওটা দেখতেছেন এরা মালটা দেখলে চিনবেন।
দামও একদম সস্তা, হাতের নাগালে আছে।
এটা 170 টাকা অনলি।
কত করে? 170 টাকা। দেখছেন বাচ্চাদের জুতা, এটা কত করে বাচ্চাদের এগুলা?
জি জি, এর মাল এটি অনলি 100 টাকা।
100 টাকা।
জি জি,
দেখছেন শু জুতা বাচ্চাদের 100 টাকা। ওকে, তারপরে আমরা কোনটা দেখবো? এই বাচ্চাদের এই জুতাগুলা দেখি।
হ্যাঁ, এটি বাচ্চাদের।
এই জুতাগুলো অনেক সুন্দর, একদম হাওয়ায় চলবে।
হ্যাঁ জি, হাওয়াই
দেখেন বাচ্চা একদম পাতলা, এগুলো আসলে পরলে মনে হবে না যে জুতা আছে।
জুতা আছে, বা বাচ্চারা পরে আরাম পাইবো।
ওকে, কয়টা কালার এটার মধ্যে?
এটা দুটা কালার।
আচ্ছা কত করে? দুইটা কালার। কত করে এটা?
এটা হচ্ছে আপনার 140 টাকা অনলি। হ্যাঁ, এটা লোফার পাতা পাতা ডিজাইন।
140 টাকা। দেখা যাচ্ছে এটা কি মাল বলে এটাকে? লোফার। আচ্ছা কত করে এগুলা লোফার গুলা?
এটা হচ্ছে 235 টাকা। এটার মধ্যে কালার আছে 5-6টা।
235 টাকা।
এই একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা কালার আছে, অনলি 235।
আচ্ছা, কত কত? এটা 235 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শর্টকাট আছে।
হ্যাঁ, তারপরে এগুলা?
এই যে একটা আছে, এই যে 185, অনলি 185।
হ্যাঁ, 185 টাকা। আচ্ছা ঠিক আছে, ওকে।
এটা কালার আছে দুইটা।
তারপরে কোনটা আমরা একটু হালকা দেখাই, এটা কোন সপ্তাহ দেখানো যাবে না।
তারপরে সেলাই করা লোফার আছে, এই যে ভাঙ্গে চুরা দিবেন কাস্টমারে, না সম্পূর্ণ সেলাই করা, ঠিক আছে।
সেলাই করা লোফার, কিচ্ছু হবে না। ওয়াও, দারুন। কত করে?
এটা অনলি 250 টাকা।
250 টাকা। দেখেন 250 টাকা।
শর্টকাটে এই যে এই হাফ শু আছে, এগুলো দেখেন 125 টাকা।
হ্যাঁ, 125 টাকা, 150 টাকা।
এই হাফ শু আছে 150 টাকা। হ্যাঁ, এই যে লোফার আছে 250 টাকা।
আচ্ছা, 250,
এই যে এই সাতটি মাল আছে 220 টাকা।
220 টাকা।
হ্যাঁ, এই যে সামনে দেখেন, শর্টকাটে দেখা যায়, ভিডিও অনেক বড় হয়ে যাবে তো।
ওকে, তারপরে হ্যাঁ বড় হয়ে যাবে।
এই যে এম মাল আছে, এটা হচ্ছে 200 টাকা, অনলি 200 টাকা।
হ্যাঁ, 200 টাকা জোড়া।
হ্যাঁ, এই যে এই মাল আছে 200 টাকা।
ওকে ওকে,
এইটা হচ্ছে 235 টাকা।
235 টাকা। আচ্ছা, আমরা একটু মুক্তার ভাই এদিকে চলে আসি। এটা কি হাফ শু?
এই যে একটা হাফ শু আছে দেখেন, এটা অনেক সুন্দর একটা জার্মানি।
হাফ শু দেখা অনেক সুন্দর হাফ, খুব চলে না?
এই যে নিচে জার্মানি, উপরে জার্মানি, আফারও জার্মানি, তিন জায়গায় জার্মানি।
উপর জার্মানি, তাই তিন জায়গায়।
জি, এই মালটা হচ্ছে আপনার 225 টাকা অনলি।
ওয়াও, দারুণ। 225 টাকা।
এর মধ্যে অসংখ্য ডিজাইন আছে দেখেন, সব তো দেওয়া সম্ভব না।
আচ্ছা, অসংখ্য ডিজাইন আছে, এই ডিজাইন গুলো পেয়ে যাবেন। আচ্ছা মুক্তার ভাই, আমরা ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, আমরা একটু শর্টকাটে দেখানোর চেষ্টা করি।
হ্যাঁ,
এখান থেকে আমাদেরকে কি কোনো কালেকশন দেখাবেন না বন্ধুরা ভিডিও কলের মাঝে দেখবে?
না, হ্যাঁ বন্ধু, আমি আমার আপনার ভিডিও আছে, ওটা দেখলেও পাবে। তারপরে শীতের মাল, এখন তো সামনে শীত, যেহেতু নতুন নতুন কালেকশন হচ্ছে, এই জন্য ভিডিওটা করা। যে শীতের মালে লেগে আসলে আমার কাস্টমার দেখতে পারবো যে আমার রেগুলার আইটেম আছে, বুঝছেন। আসলে রেগুলার এইসব এই ভিডিওটা দিলাম না, কারণ কি অনেক বড় হয়ে যাবো। রেগুলার আইটেম আছে, দর্শকরা আইসা দেখবেন সরাসরি।
আচ্ছা
খালি কেসমালটি দেখাইলাম।
আচ্ছা, প্রিয় দর্শক
আর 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 বারে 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 এটা আমি বলতাছি যে এই রেটটা, এই শীতের মালে যে এই রেটটা বললাম আমি, এই রেটটা 1-1.5 মাস পর্যন্ত এই রেটটা আমি দিতে পারবো।
মানে দ্রুত চলে আসুন। আচ্ছা, এরপরে পারবেন না।
হ্যাঁ, না না, ওই তো কারণ কি যারা ব্যবসা করে ওরা জানে যে জোড়া 100-200 টাকা জোড়া বাইরে জায়গা, কিছু জোড়াই জোড়াই বাইরে জায়গা।
আচ্ছা, তারা বুঝে, জোড়া না মানে ডজনে জোড়া বেড়ে যায়। ওয়াও, হ্যাঁ
শীতের মাল তো, যেমন এই এখন 240 টাকা, এই মালটাই হয়ে যাবে 350 টাকা, 300 টাকা
হ্যাঁ, তার মানে এখন আসলে কমে পাবে।
কমে পাবে।
আচ্ছা ঠিক আছে,
দুজনে 1000 1200 1500 টাকা কিনাতে জিতবে।
এখন কিনলে।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এখানে আসার লোকেশনটা বলে দিন।
এই জন্য বারে বারে এই কথাটা বলছি যে 1-1.5 মাসের মধ্যে আসতে হবে।
বুঝতে পারছি, বুঝতে পারছি। আচ্ছা, আসার লোকেশনটা বলে দেন, কিভাবে আসবে আপনার দোকানে?
আসার লোকেশন আমার ফোন নম্বর তো দেওয়াই থাকবে। আমার দোকান হচ্ছে ঢাকা ট্রেড সেন্টার মার্কেট, দ্বিতীয় তলা, গুলিস্তান।
দ্বিতীয় তলা, মুক্তার সুজ, গুলিস্তান।
হ্যাঁ, মুক্তার সুজ, হ্যাঁ, 44 নম্বর দোকান।
আচ্ছা ঠিক আছে। প্রিয় দর্শক, ভাইয়া তো বললো, আর অনেকে যারা না আসবে তারা কিভাবে নিবে?
যারা না আসবে স্ক্রিন তো দেখাই, স্ক্রিনশট মেরে আমার পাঠাইবেন, যে রেটে বলছি ওই রেটে দিব, ওই রেটে দিব।
হ্যাঁ, ওই রেডি দিবেন। আচ্ছা, ট্রান্সপোর্টের মাধ্যমে পাঠাবেন সারা বাংলাদেশে?
হ্যাঁ হ্যাঁ, ট্রান্সপোর্টের মাধ্যমে, কুরিয়ারের মাধ্যমে। হ্যাঁ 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 হ্যাঁ, কালকে পাওয়া যাবে।
সারা বাংলাদেশে। আজকে অর্ডার দিলে কালকে চলে যাবে। আপনার কি কন্ডিশনে দেন?
কন্ডিশনে দেই, কিন্তু হাফ টাকা দিতে হবে, অর্ধেক টাকা দিতে হবে,
কত টাকা দেওয়া লাগবে আপনাকে? ধরেন 50,000 টাকার মাল নিলে কত দিতে হবে?
25,000 বা 20,000 দিলে হবে।
দিতে হবে, আর বাকিটা জুতা পাওয়ার পরে দিবে।
হ্যাঁ, জুতা পাওয়ার পরে।
আচ্ছা প্রিয় দর্শক,
আর সবচেয়ে বেটার বুঝছেন, এই যে নতুন নতুন এই কালেকশন এই বছরে নতুন নিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, মানে এই কালেকশন গুলো নিতে হইলে এখনই চলে আসুন।
হ্যাঁ হ্যাঁ, ফার্স্টে আসলেই সবচেয়ে বেটার, আইসা নিলে বেটার।
বুঝছি, তার মানে ভাইয়া বলতেছে আইসা একটা পরিচয় হয়ে নিন, এই তো।
হ্যাঁ জি জি
আচ্ছা, পরিচয় হয়ে নিন, চিনে যান, তারপরে যদি আপনার নিতে হয় তাহলে আপনি ভিডিও কলের মাধ্যমে নিবেন।
হ্যাঁ, আর আমার রেটটা অন্য অন্য ভিডিও কম্পেয়ার করবেন যে আমার রেটটা সব দোকান থেকে রেট কম আছে।
আচ্ছা বুঝতে পারছি। আচ্ছা প্রিয় দর্শক, ভাইয়ার কথা বুঝতে পারলেন। তো আপনারা যারা আসলে নিতে চান দ্রুত চলে আসেন।